বেনজির স্যার, সাবেক আইজিপি বেনজির স্যার, আমাদেরকে বেনজির স্যারের রোষানলে আমরা পড়ছি। আমরা অনেক কষ্ট পাইছি, আমাদেরকে অনেক নির্যাতন করা হয়েছে। আমি পারতেছি না। আমার চাকরি আমাকে ফেরত দিবেন। 2 বছরের উপরে আমি আমার বাবার চেহারা দেখি না। কেন আমার দোষটা কি? ফেসবুকে কমেন্ট করলে কি আমার চাকরিটা চলে যাবে? পুলিশ গ্যালারি নামক পেজটা তো আমাদের, আমাদের এই পেজ। আমি একটা দাবি সম্বন্ধে বলছি আর কি, এটার কারণে কি আমার চাকরি চলে যাবে? এখানে শুধু একটা কমেন্ট করছি, দয়া করে কাটিংটা বন্ধ করে মাসের পর মাস ট্রেনিং সেন্টারে রাখেন, আমাদের কোনো আপত্তি নাই। এটার কারণে কি আমার চাকরি চলে যাবে? আমার চাকরি কেন যাবে? আমি আপনাদের কাছে বলতেছি, আমার চাকরি আমি পুনরায় ফেরত চাই। আমি কোর্টের দ্বারস্থ হতে পারবো না, আমার কোনো টাকা পয়সা নাই। আমার টাকা পয়সা থাকলে আমি কোর্টে তুলেতে পারতাম, আমার কোনো টাকা পয়সা নাই।
সময় কোন আইজিপি ছিল?
আমার সময় বেনজির ছিল, বেনজির স্যার, সাবেক আইজিপি বেনজির স্যার। আমাদেরকে বেনজির স্যারের রোষানলে আমরা পড়ছি। আমরা অনেক কষ্ট পাইছি, আমাদেরকে অনেক নির্যাতন করা হয়েছে। আজকে আমাদেরকে অনেক নির্যাতন করা হয়েছে স্যার, আমরা কোনো কিছু করতে পারি না। আপনাদের কাছে আমরা বিচার চাই স্যার, আপনাদের কাছে আমরা বিচার চাই। আমি বান্দরবান পার্বত্য জেলায় কর্মরত ছিলাম, বান্দরবান পার্বত্য জেলায়। আজকে প্রায় 2 বছরের উপরে আমি চাকরিচ্যুত। আমি এর কোনো সুরাহা পাচ্ছি না, কোর্টে গেলে কোনো সুরাহা পাচ্ছি না। আমি যেখানে আমি পুলিশ গ্যালারি নামক পেজে একটা শুধু কমেন্ট করছি, এই কমেন্টের কারণে আমার চাকরিচ্যুত করছে। শুধু দুইটা লাইন আমি কমেন্ট করছি, এটা কি অপরাধ? হাজার হাজার কোটি টাকা পাচার করছে, আর কোনো অপরাধ নাই। আমি সামান্য কমেন্ট করছি, যার কারণে যাই আমাকে চাকরিচ্যুত করছে। কেন আমাকে চাকরিচ্যুত করবে? ওখানে তো কমেন্ট অপশন খোলা ছিল, কমেন্ট অপশন খোলা থাকার কারণে আমি কমেন্ট করছি, এটা তো আমার অপরাধ না। আমাকে ডেকে নিয়ে বুঝাইতে পারতো, আমরা তার সন্তানের মতো ছিলাম, কেন সে আমাকে তার রোষানলে ফেলে আমার চাকরিচ্যুত করবে? আদৌ আমি আর বিচার পাই নাই। আমি আমার চাকরি পুনরায় ফেরত চাই। আমি এত কিছু চাই না, আমি রাস্তায় পড়ে আমার গুলি করে মেরে ফেলাক, আমার জীবন এমনি শেষ করে দিছে। আমি আমার চাকরি ফেরত চাই। আমি আপনাদের কাছে এই বার্তাটা মাননীয় আইজিপি মহোদয় স্যারের কাছে, নতুন আইজিপি মহোদয়ের কাছে আমি উপযুক্ত বিচার চাই এবং আমি পুনরায় চাকরিতে ঢুকার জন্য আমার চাকরি যাতে পুনর্বহাল করে সেই সুযোগটা আমাকে দিতে হবে। এটা আমার ন্যায্য অধিকার। আমি এমন কোনো কিছু করি নাই, আমার চাকরিটা আমাকে ফেরত দিতে হবে, আমার চাকরি আমাকে ফেরত দিতে হবে। এর মতো অনেক পুলিশ এখানে জর্জরিত, যেমন কি আছে আমার সাথে কমেন্ট করছে, আমার চাকরি কেন যাবে, আমার চাকরি প্রয়োজনে আমার বুকের উপর গুলি চালাক। আমি কি অপরাধ করছি? কমেন্টের কারণে কেন চাকরি যাবে? বেনজির এত টাকা পাচার করছে, তার চাকরি তো যায় নাই, সে বহাল তবিয়তে আইজিপি করছে, আইজিপির চেয়ারে বসে আছে। কেন, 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 কেন? এর উত্তর এখনো আমরা পাই নাই, এর উত্তর আমরা এখনো পাই নাই। আমি আমার চাকরি সহ এই যে সকল পুলিশ সদস্য এখানে অবস্থান নিয়েছে, যে সকল পুলিশ সদস্য মামলায় জর্জরিত, তার রোষানলে আমরা পড়ছি, সে ইচ্ছাকৃতভাবে সবাইকে চাকরিচ্যুত করছে। তাই আমলে আমরা অনেক পুলিশ, অনেক পুলিশ, আমি পারতেছি না।
আমাদের
আমার চাকরি আমাকে ফেরত দিবেন।
আমাদের পুরা ক্ষতিপূরণ সহ আমাদের চাকরি ফেরত দিতে।